এই 145টা নাচরা এটা জগন্নাথপুর যাইব। আর আমরা ইমন চাচার বাড়ি তাকিয়া ব্যবসা করি। আর এই যে এটা হলো কামরাঙ্গা নাচরা, এটাও আমাদের শাহপরান ফারিদের জনতার দিকে অর্ডার। এই নাচরাটা বেচছি 240 টাকা। এই নাচরাটাও যদি আপনারা নিতে চান 240 টাকা করে প্রতি পিস দিতে পারবো। এর বাদে আরো 2 ফুটি নাচরা আছে, এই নাচরা ডালাই করা নাচরা আপনারা যদি নেন তাহলে 180 টাকা করে রাখতে পারবো। এর বাদে আপনারা যে ব্যালকনি বা পুকুরের সাইডে বা রাস্তা সাইডে তো ফুলের টপের মতো তো কেউ দিতে চান, এই মালটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর ওই যে গেটের মালের নতুন ডিজাইন, এটা যে পোস্টের গেট বা বাউন্ডারি গেটের মাঝে এইগুলা দেওয়া যায়, এটাও আমাদের কাছে পাবেন। এর মধ্যে আর ওই যে দেখুক কিভাবে আমরা ডালাই করে নাচরা বানাই, একবারে ডালাই কোনো জোড়া জারা নাই, দাঁড়ো দেখা কোনো জোড়া নাই, কোনটা নাই। নাট বল্টু খুলমু কালকে 24 ঘন্টা পর নাচরাটি খুলি, চিপ পাথর দিয়ে ডালাই করি, কোনো জোড়া নাই, সাফাল নাই। এর বাদে আরো কীভাবে মাল তৈরি করি আপনারা দেখেন। এই যে আরো আছে আমাদের কাজের টেকনিশিয়ান, অনেক অভিজ্ঞতা, প্রায় 8-10 বছর ধরে এই লাইনে সবাই কাজ করতেছে। এই যে ডাইসগুলো 10 ইঞ্চি, এটি ডালাই চলতেছে, ডালাইয়ের কাজ চলতেছে। এর বাদে আরো যদি কেউ যে জানালা ব্যালকনি দুই পারে ডিজাইন করে নিতে চান, এই দুটো এক লগে নিয়ে বান্ধা ডালাই করে আপনারা ব্যালকনির জন্য ডালাই ছেড়ে দিতে পারবেন। এর বাদে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দুটো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এর বাদে আরো যে ফুলের মাঝে 10 ইঞ্চি পিলারের বডি আছে, এগুলো যদি আপনারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর বাদে আরো এই যে এই মাঝে যে বা ফুলের মুখ রিং ব্রিজের কাছে, এই মালটি আমাদের কাছ থেকে পাইকারি নিতেছে। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের কিভাবে নেবেন, কিভাবে পাঠাবো সেটা আপনাদের সাথে পরামর্শ করে মালটি গাড়িতে পাঠিয়ে দিব। আগে অগ্রিম অর্ধেক টাকা দিতে হবে বিকাশে। এর বাদে এটা আমাদের একজন অভিজ্ঞ ড্রাইভার, তাই না 8-9 বছর ধরে কি টিপ দিতে আছে, আজ পর্যন্ত কোনো মাল ভাঙ্গা এরকম কোনো বদনাম আজ পর্যন্ত আসে নাই। এর বাদে আমাদের যে রশি কাটা নাচরা, তুলসী কাটা নাস্তা আছে, অনেক ডিজাইন, অনেক বড় কারখানা। আপনারা যে যে ব্যবসা করতে চান, যারাই করতে চান, তাদেরকে আমরা মাল দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এর বাদে এটা এই যে এই জন্য এইটার আমরা জিব্বা ডিজাইন ডাকি, এই ডিজাইনটা যদি কারো লাগে আপনারা নিতে পারবা। এর বাদে আরো দোকানের সামনে অফিসে ডিজাইন সেট করা আছে, ফিটিং করা আছে, আপনারা দেখতে পারবেন। এদিকে এই মাধ্যমে 12 ইঞ্চি পুরা ডিজাইন মুন্সি বাজার। এর বাদে আর ওই যে ডিসপ্লে ফিটিং করা আছে, এর বাদে অফিসের মাঝে দেওয়া আছে। এই যে এখানে মাল বানানো চলে। আর এই যে 12 ইঞ্চি ডিজাইনের গুড়া, আর এই যে ওটা 16 ইঞ্চি, 12 ইঞ্চি, একবারে মাথাটা হচ্ছে 10 ইঞ্চি। যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার বাদে আমরা আরো জিপসনের কাজ করে থাকি। এই যে আমার বাইকে মাল বানাইতেছে। এবং অফিসের কিছু ডিজাইন দেখাবো। এটা হলো 6 ইঞ্চি স্কোয়ার ডিজাইন, এটা 6 ইঞ্চি ফুল পিলারের ডিজাইন, এটা 6 ইঞ্চি ফুল পিলারের ডিজাইন, এটা 10 ইঞ্চি পিলারের ডিজাইন, এটা 8 ইঞ্চি পিলারের ডিজাইন, এটা 10 ইঞ্চি পিলারের ডিজাইন, এটা 8 ইঞ্চি পিলারের ডিজাইন। কেউ যদি জিপসামের কাজ করাতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিতে পারবেন এবং আপনাদের বাড়ি থেকে কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ ভালো মানের। আর আমাদের Rajokio Designer পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম, এই নিয়ে বিদায় নিচ্ছি।